আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এর আগের দুটো পর্বে আমরা হচ্ছে এক সংখ্যা, দুই সংখ্যার এবং তিন সংখ্যার বর্গমূলগুলো বর্গগুলো নির্ণয় করেছি সূত্রের সাহায্যে। তো এখন হচ্ছে আজকে সতেরো থেকে চব্বিশ এই সরল অঙ্কগুলোর আমরা সমাধান করব। তাহলে এই সতেরো নম্বর অঙ্কে আমাদের ছিল two A plus one whole square minus four A into two A plus one plus four A পুরো স্কোয়ার। আচ্ছা, এখন এই সরলগুলো হচ্ছে আমাদের সূত্রে ফেলতে হবে। আচ্ছা, এখন দেখো কিভাবে সূত্রে ফেলবো আমরা। দেখো এটা এটাকে যদি আমরা এ ধরি অর্থাৎ, এবং এটাকে যদি আমরা বি বানাই, তাহলে দেখো এখানে টু এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে কি হয়, ফোর এ স্কোয়ার হয়। এর আগের পর্বগুলো যারা দেখোনি তারা দেখে নিবে, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। যেমন টু এ গুণ টু এ সমান হচ্ছে ফোর এ, আর এ এ হচ্ছে square, A four A square, এটা এভাবে আসলো। এটাকে যদি আমরা সংক্ষিপ্ত করি তাহলে এভাবে আসে। আচ্ছা, তো এই সম্পূর্ণটাকে টুকুকে যদি আমরা এ স্কোয়ার করে নেই, অর্থাৎ two A plus one A square, এরপরে হচ্ছে মাইনাস টু, টু বলতে আমরা বি বলতে এটাকে ধরবো, আর টু হচ্ছে সূত্রের টু। আচ্ছা, টু এ, এ বলতে কি আমাদের এই সম্পূর্ণটা টু এ প্লাস ওয়ান। আচ্ছা দেখো সম্পূর্ণ A square minus two A B, B বলতে কি two A, two A B plus B square, অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটা সূত্র। সূত্রটা হচ্ছে এই যে এটা A square minus two A B plus B square, এই সূত্রটা ফেলছি আমরা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে কাজ হচ্ছে আমাদের এটা কিসের সূত্রে ফেললাম আমরা, সেটা হচ্ছে A minus B whole square সূত্র। এ বলতে আমরা এই সম্পূর্ণটাটুকুকে কল্পনা করব, হ্যাঁ, এটুকুকে এ আর এইটুকুকে বি। তাহলে দেখো A square minus two A, এই এই সম্পূর্ণটুকুই কিন্তু এখানে এ, এরপর এইটুকুকে বি, তাহলে কি হচ্ছে A square minus two A B plus B square, ঠিক আছে, একেবারে এই সূত্রটার মতো করে। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা এটা কিসের সূত্রে ফেলছি, A minus B whole square. A বলতে কি কাকে ধরছিলাম, টু এ প্লাস ওয়ান, এটাকে এ ধরছিলাম, A minus B whole square, B বলতে কি টু এটাকে ধরছিলাম। Okay, A minus B whole square.
আচ্ছা, এখন এটাকে যদি আমরা আমাদের ব্র্যাকেটটা উঠাই দিই শুধুমাত্র, তাহলে কি থাকবে? এই যে টু এ প্লাস ওয়ান। আচ্ছা, এটার আগে কি আছে? মাইনাস, এটার আগে কি আছে? মাইনাস প্লাস এ, এই যে মাইনাস টু এ, অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন চাইলে এখানে আমরা আর একটু করতে পারি যে এই যে টু এর আগে কি আছে? মাইনাস আছে, এটার আগে প্লাস আছে, কাটা যাচ্ছে, তাহলে ওয়ান থাকে, ওয়ানের উপরে স্কোয়ার অর্থাৎ ওয়ান। হ্যাঁ, এটা অ্যান্সার দিব আমরা, সবচেয়ে বেস্ট হবে। ওকে, এরপরে হচ্ছে সতেরো নাম্বার গেল, এখন আঠারো নাম্বারটা আমরা উঠাই। আঠারো নাম্বার অঙ্কে আমাদের আছে five A plus three B এরপরে হোল স্কোয়ার প্লাস টু, এরপরে five A plus three B bracket, এরপরে হচ্ছে four A minus three B bracket close, এরপরে আবার প্লাস দিয়ে আছে ফোর এ মাইনাস, অর্থাৎ এইটাই, হ্যাঁ, four A minus three B উপরে হোল স্কোয়ার। আচ্ছা, এটা আমাদের সূত্র অঙ্কটা আছে। আচ্ছা, এখন এই অঙ্কে হচ্ছে আমরা একটা জিনিস যদি লক্ষ্য করি, দেখো এই যে five A plus three B একটা আছে, five A plus three B একই, এরপরে four A minus three B এবং four A minus three B দুইটা একেবারে একই। তাহলে আমরা এই অঙ্কটাকে ধরে নেব, কি ধরবো? এই যে five A plus three B এইটা সমান, যেহেতু এ বি এখানে আছে এক্স ধরে নিলাম, কেন ধরে নিলাম একটু পরে বলতেছি। এরপরে দেখো আর একটা কি আছে, মানে দুইটা রাশি কিন্তু আছে, দুইটা একই, four A minus three B সমান ওয়াই ধরে নিলাম। ওকে, এখন আমরা প্রদত্ত রাশিটাকে যদি বসাতে চাই, অর্থাৎ যে রাশিটা ছিল এটা প্রদত্ত রাশি, দেখো এই সম্পূর্ণটুকুকে কি ধরেছি? এক্স ধরেছি, তাহলে এক্স, এই যে উপরে কি ছিল? স্কোয়ার ছিল, দেখা যাচ্ছে আশা করি, এই স্কোয়ার বসে গেল। আচ্ছা, এরপরে কি আছে? প্লাস, এরপরে কি এটা টু, এইটুকুকে কি ধরেছিলাম? এক্সই ধরছিলাম না, এই যে five A plus three B, তাহলে এক্স ধরছিলাম, এক্স, এইটুকুকে four A minus three B সমান কি ধরছিলাম? ওয়াই, ওয়াই, এরপরে কি প্লাস আছে, প্লাস এইটুকুকে ওয়াই ধরেছিলাম, ওয়াই, উপরে স্কোয়ার ছিল, স্কোয়ার। ঠিক আছে, এখন পরিচিত মনে হচ্ছে না এটা, যে এটাকে যদি এ বলি, A square plus two A B plus B square, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। কিসের সূত্র এটা?
এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখি এ বলতে এক্স আর বি বলতে ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে এই এক্স এর মানটা শুধুমাত্র আমরা বসাবো। দেখো এক্স এর মান কি ছিল, এই যে five A plus three B, okay. এরপরে প্লাস চিহ্ন ছিল প্লাস, এরপরে ওয়াই এর মানটা কি ছিল যে four A minus three B, ঠিক আছে। উপরে হোল স্কোয়ার ছিল, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বরাবর হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন দেখো এই যে five A plus three B বসলো, এরপরে প্লাস, এখানেও প্লাস আছে, তো প্লাস প্লাসে প্লাস ফোর এ, এরপরে প্লাস মাইনাসে মাইনাস থ্রি বি, উপরে হোল স্কোয়ার বসলো। আচ্ছা, এখন একটা জিনিস দেখো তো, এই থ্রি বি এর আগে কি আছে প্লাস, এই থ্রি বি এর আগে মাইনাস আছে, তাহলে আমরা কেটে দিতে পারি নিশ্চিন্তে। আচ্ছা, এখানে ফাইভ এ আর ফোর এ কত হচ্ছে তাহলে নাইন এ, নাইন এ, এই যে উপরে কিন্তু স্কোয়ার এটা থাকবেই, আর নাইন এ মানে হচ্ছে নয়, এখানে দুইটা আছে, অর্থাৎ নয় নং একাশি, এর উপরে স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পেরেছো। আচ্ছা, এখন হচ্ছে আমরা উনিশ নম্বর অঙ্কটা করব। আমাদের একই নিয়ম, একটু পার্থক্য আছে। হ্যাঁ, আচ্ছা উনিশ নম্বর অঙ্কটা আমরা উঠাবো এখন। আচ্ছা, উনিশ নম্বর অঙ্কে আছে seven A plus B whole square minus two, এরপরে seven A plus B first bracket close, এরপরে হচ্ছে seven A minus B first bracket close plus seven A minus B উপরে হোল স্কোয়ার। তোমরা অনেকে হয়তো বুঝতে পেরেছি, এটা একদম ওইটার মতোই, শুধু হচ্ছে কি শুধু মাইনাসের সূত্রটা বসবে। ওকে, এটাকে আমরা ওভাবে ধরে নেই। আচ্ছা, ধরি সেভেন এ প্লাস বি সমান হচ্ছে এক্স, আর একটা সেভেন এ মাইনাস বি আছে, সেভেন এ মাইনাস বি সমান ধরলাম ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কত হবে? প্রদত্ত রাশি, তোমাদের সময় বাঁচানোর জন্য আমি খুবই দ্রুত লিখতেছি, তোমাদের সময় যেন নষ্ট না হয়। সামনে যেহেতু সকলের অর্ধবার্ষিক পরীক্ষা, পরীক্ষাতে অবশ্যই ভালো করতে হবে। আর এই পরীক্ষাতে যত মার্কস পাবে, অনেক স্কুলে, অধিকাংশ স্কুলের নিয়ম হচ্ছে যে বার্ষিকেরটা এই দুইটা যোগ করে যে সবচেয়ে বেশি মার্ক পাবে তার রোল অন হবে, এক হবে, দুই হবে, এভাবে আগাবে। হ্যাঁ, ঠিক আছে। তো অবশ্যই এই পরীক্ষাতে তোমাদের ভালো করতে হবে। ওকে, দেখো এই সম্পূর্ণটুকু সমান কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম, তাহলে এক্স বসালাম, উপরে কি ছিল স্কোয়ার ছিল, এরপরে মাইনাস টু, এটুকু সমান কি ধরেছিলাম এক্স, এটুকু সমান কি ধরেছিলাম ওয়াই, এরপরে প্লাস বাকিটুকু সমান ওয়াই ধরছিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার বসে দিলাম, একেবারে সহজ।
দেখো তাহলে এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এক্স এর মানগুলো আমরা বসাই দিব, সেভেন এ প্লাস বি, এরপরে মাঝখানে মাইনাস ছিল মাইনাস, এরপরে ওয়াই এর মান হচ্ছে কি সেভেন এ মাইনাস বি, উপরে যেহেতু হোল স্কোয়ার দুইটার উপরেই, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে নিলাম। আচ্ছা, এখন দেখো ব্র্যাকেটটা উঠাই দিব, second bracket seven A plus B, এরপর মাইনাস প্লাস এ হচ্ছে minus seven A minus minus A plus B, উপরে হোল স্কোয়ার থেকেই যাবে। দেখো সেভেন এর আগে কি আছে? মাইনাস আছে, আর এখানে প্লাস আছে, তাহলে কাটাকাটি যাচ্ছে, এখানে বি এর আগে প্লাস, বি এর আগে প্লাস, তাহলে বি আর বি এ কত হচ্ছে টু বি। হ্যাঁ, এই যে উপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার বসে গেল। এখন টু বি মানে কি? টু বি দুইটা আছে, অর্থাৎ দুই দুইয়ে চার, এরপরে বি এর উপরে স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আঠা উনিশ নাম্বারের উত্তর। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকে আমরা চব্বিশ পর্যন্ত করবো ইনশাল্লাহ। এরপরে বিশ নাম্বারটা দেখো, বিশ নাম্বারটা একটু ভিন্ন, হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা, বিশ নাম্বারটা আমরা উঠাই। বিশ নাম্বার অঙ্কটা হচ্ছে আমাদের two X plus three Y, উপরে হোল স্কোয়ার, এরপরে প্লাস টু, এরপরে আবার এখানে হচ্ছে two X plus three Y, এরপরে two X minus three Y, এটার সাথে হচ্ছে আবার plus two X minus three ওয়াইয়ের উপরে হোল স্কোয়ার। হ্যাঁ, তোমরা তো অবশ্যই বই দেখে উঠাবে, এখানে আমার একটু পিছনে চলে গেছে। আচ্ছা, তাহলে ওইটার মতো করি আমরা, এখানকার সবগুলোই ওইরকমই, একটু একটু করে ভিন্ন ভিন্ন আছে। আচ্ছা, তাহলে হচ্ছে two X plus three Y, দেখো এখানে এক্স ওয়াই আছে, আমরা এক্স ওয়াই ধরতে পারবো না, এ বি কিছু একটা ধরতে হবে, এ ধরলাম। এরপরে হচ্ছে আমাদের আর একটা ব্যতিক্রম আছে, two X minus three Y সমান আমরা বি ধরলাম। তাহলে যদি আমরা প্রদত্ত রাশি লিখতে যাই, প্রদত্ত রাশি কি হবে, এইটুকু সমান কি ধরেছি এ, উপরে স্কোয়ার প্লাস টু, এইটুকু সমান এ, এটুকু সমান বি, এ, এরপরে এখানে প্লাস বি স্কোয়ার। ঠিক আছে, এরপরে আশা করি বাকি সবাই পারবে। তাহলে এটা কিসের সূত্র হচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এ এর মানটা আমরা বসাই, এ এর মান হচ্ছে কি ছিল two X plus three Y, এরপরে প্লাস বি এর মানটা কি ছিল two X minus three Y. যেহেতু দুইটার উপরেই বর্গ আছে এই জন্য আমরা বর্গ চিহ্ন দিয়ে নিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। ওকে, এরপরে দেখো সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের উঠাইতে হবে, তো two X plus three Y হুবহু বসে যাবে, এই প্লাস চিহ্ন দিয়ে দুইটাকে গুণ হবে, প্লাস প্লাসে প্লাস টু এক্স, এরপরে প্লাস মাইনাসে মাইনাস three Y. এখন দেখি আমরা এই, আচ্ছা এই থ্রি ওয়াই এর আগে কি আছে? প্লাস আছে, এটার আগে মাইনাস আছে, তাহলে এটা আমরা কেটে দিতে পারি। আর এখানে কত হচ্ছে তাহলে টু এক্স আর টু এক্স কত হচ্ছে ফোর এক্স, উপরে হচ্ছে হোল স্কোয়ার, অর্থাৎ চার চারে ষোলো এক্স স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা বিশ নাম্বারটা। এরপরে আমরা একুশ নাম্বারটা করবো। এখন একুশ নাম্বার অঙ্কে দেখতে পাচ্ছি আমরা কি আছে, five x minus two whole square, এরপরে plus five x plus seven, এটা এখানেও হোল স্কোয়ার, এরপরে মাইনাস টু। দেখো এর আগের টুগুলো কিন্তু সেকেন্ড টার্মে ছিল, হ্যাঁ, এখন ওগুলো এগুলো থার্ড পজিশনে দিয়ে দিছে। ওকে, কোনো সমস্যা নেই। এরপরে ফাইভ এক্স মাইনাস টু, এরপরে ফাইভ এক্স প্লাস সেভেন, এটা হচ্ছে আমাদের অঙ্ক। ওই আগেরগুলোর মতোই আমরা আগে ধরে নেই, ধরি five x minus two equal হচ্ছে, যেহেতু এখানে এক্স ওয়াই দেওয়া আছে তাহলে আমরা এ বি ধরি, এ ধরলাম, আর একটা আছে ফাইভ এক্স প্লাস সেভেন, এটা সমান ধরলাম বি। ওকে, তাহলে দেখি আমরা প্রদত্ত রাশিগুলো লিখে ফেলি। প্রদত্ত রাশি এইটুকু সমান কি ধরছিলাম এ স্কোয়ার প্লাস এইটুকু সমান কি ধরেছিলাম বি মাইনাস এখানে টু, এইটুকু সমান কি ধরেছিলাম এ, এইটুকু সমান বি। ওকে, এটা যদি এখন আমরা সাজাই লিখি, হ্যাঁ, A square minus two A B plus, ও আচ্ছা এটা শেষেরটার উপরে আমাদের শেষেরটার উপরে ছিল না, কিন্তু এই যে এখানে বি স্কোয়ার ছিল, ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের স্কোয়ার ছিল, এটার উপরেও এই যে এখানে স্কোয়ার আছে। ওকে, ঠিক আছে, আচ্ছা তাহলে A square minus two A B plus অর্থাৎ বি স্কোয়ার, কিসের সূত্র হলো A minus B whole square, A minus B whole square. এরপরে কি করব আমরা, শুধু আমাদের এগুলো বসাই দেবো। আচ্ছা বা আমি দেখাই দিচ্ছি সম্পূর্ণ। এর মান হচ্ছে কি ফাইভ এক্স মাইনাস টু আর মাইনাস এই বি এর মান কি ফাইভ এক্স প্লাস সেভেন। এই স্কোয়ার চিহ্নটা বসানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে এখানে হচ্ছে আমাদের five x minus two minus প্লাসে মাইনাস ফাইভ এক্স মাইনাস প্লাসে মাইনাস সেভেন, আচ্ছা, five x five x plus মাইনাসে কাটাকাটি যাচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের টু, আর এখানে উপরে তো স্কোয়ার থাকবে সাত, আর এখানে হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে মাইনাস নাইন। আচ্ছা, মাইনাস নাইন, শুধুমাত্র নাইন, ঠিক আছে। আচ্ছা, এটার উপরে স্কোয়ার। এখন কোনো যেই কোনো মাইনাস সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে এটা ফলাফল যেটা আসে জোড় সংখ্যক ফলাফল আসে, অর্থাৎ নয় নং একাশি, শুধু এটাই হচ্ছে আমাদের একুশ নম্বরের উত্তর। এরপরে বাইশ নাম্বারটা আমরা দেখি। আচ্ছা, বাইশ নাম্বার অঙ্কটা হচ্ছে আমাদের three A B minus C D উপরে whole square plus nine bracket C D minus A B whole square plus six three A B minus C D. Okay, এরপরে হচ্ছে সিডি মাইনাস এ বি। আচ্ছা, এখন এখানে ব্যতিক্রম হচ্ছে এই যে নয় এবং ছয় আছে, ঠিক আছে। এই দুইটাকে আমরা এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন গুণ করে এই সংখ্যাগুলো আমরা পাই। আচ্ছা, তাহলে প্রথম আমাদের কাজ যেটা সেটা হচ্ছে আমরা একটু এদিক থেকে লিখি। আচ্ছা, three A B minus C D উপরে স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থ্রি লিখলাম। আচ্ছা, এরপরে সিডি মাইনাস এ বি উপরে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। দেখো এখানে এই যে স্কোয়ার ছিল সি এর উপরে, ডি এর উপরে, এ এর উপরে, বি এর উপরে, তো এখানে আমরা স্কোয়ার দিলাম এই থ্রি সহ সবগুলো, আর থ্রির উপর যদি স্কোয়ার হয় কত হয়, অটোমেটিক নাইন হয়ে যায়। এখন থ্রির সাথে এমন একটা সংখ্যা গুণ করবো আমরা যেন সিক্সও হয়ে যায়। আচ্ছা, এখন প্লাস এই যে এই প্লাস বসলো, প্লাস এই টু যদি দিই, দেখো তিন আর দুই যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে, তাহলে কিন্তু ছয় হয়ে যাচ্ছে। এরপরে three A B minus C D, এরপরে আমাদের এই গুণ চিহ্ন বা কোনো চিহ্ন নাই মানে এখানে গুণ চিহ্ন আছে। আচ্ছা, গুণ থ্রি, থ্রিটা আমরা বাইরে লিখি, এখানে হচ্ছে সিডি মাইনাস এবি, ঠিক আছে। আচ্ছা, এই এটাকেই আমরা ভেঙে লিখলাম, ঠিক আছে। এই ছয়টাকে আমরা এটা দিয়ে না এটা দিয়ে ভাঙ্গাই লিখলাম, তাহলে কারণ এটা তো এখানে নয়ের জায়গায় হচ্ছে, তাহলে দুই তিনে ছয়, অর্থাৎ three A B minus C D এটা তো ছিলই, আর সিডি মাইনাস এ বি এটার সাথে তিন গুণ করলাম আর এটার সাথে দুই, অর্থাৎ তিন দুগুণা, এগুলো তো গুণ অবস্থায় ছিল ছয়, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা একটু সহজ হয়ে গেল, তাহলে এখন আমরা ধরে নেই যে ধরে নেই যে three A B minus C D equal হচ্ছে x R three into C D minus A B, A B সমান হচ্ছে ওয়াই। তাহলে এখন যদি আমরা প্রদত্ত রাশিগুলোকে হিসাব করি, প্রদত্ত রাশি X square plus Y square plus two X Y, এই সম্পূর্ণ X square plus Y square plus two, এই যে আমরা এখানে ভাঙ্গায় লিখছিলাম এই টুটাকে আমরা একটু আগে লিখছি টু এক্স ওয়াই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কি এক্স প্লাস বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসে। এখন শুধু আমরা মানগুলো বসাই দেবো। এক্স এর মান কি ছিল আমাদের three A B minus C D, bracket দিয়ে নিলাম, এরপরে কি প্লাস ওয়াই এর মান কি ছিল আমাদের থ্রি ইন্টু সিডি। হ্যাঁ, এই যেখানে এই যে ওয়াই এর মান আমরা এই যে এই সম্পূর্ণটুকুকে ধরছিলাম, এই যে এই সম্পূর্ণটুকুকে। আচ্ছা, এখন সিডি কার মান লিখতেছি আমরা, এই যে এক্স এর মান লিখলাম প্লাস এই ওয়াই এর মান three into C D minus A B, second bracket দিলাম, ওই যে উপরে স্কোয়ার বসে গেল, three A B minus C D plus, এই প্লাস দিয়ে, আচ্ছা এই প্লাস দিয়ে আমরা এগুলোকে গুণ, এই এইগুলো হচ্ছে এই থ্রি দিয়ে সবগুলোকে গুণ করতে হবে, অর্থাৎ তিন দিয়ে যদি আমরা সিডিকে গুণ করি তাহলে হচ্ছে থ্রি সিডি, এরপরে প্লাস মাইনাসে minus three A B bracket উপরে স্কোয়ার। আচ্ছা, এখন এই যে থ্রি এ বির আগে মাইনাস, এটার আগে প্লাস, কাটাকাটি যাচ্ছে, আর সিডি আর এটার আগে হচ্ছে না। আচ্ছা, থ্রি সিডির আগে প্লাস আছে আর সিডির আগে মাইনাস আছে, তিনটা সিডি থেকে একটা সিডি বাদ দিলে তাহলে কয়টা থাকে টু সিডি আর উপরে হোল স্কোয়ার, অর্থাৎ তাহলে আমরা যদি গুণ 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 করি তাহলে দুই গুণে চার সি স্কোয়ার ডি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের বাইশ নম্বরের অ্যান্সার। আর মাত্র দুইটা আছে, তাহলে আমাদের সরল অঙ্কগুলো শেষ হয়ে যাবে। ওকে, তেইশ নাম্বারটা আমরা করি। আচ্ছা, তেইশ নাম্বার অঙ্কে আছে আমাদের two X plus five Y plus three Z, এগুলো হচ্ছে তিন সংখ্যার, square plus five y plus three z minus x whole square, এরপরে মাইনাস টু, এরপরে five y plus three z minus x, এটার সাথে আছে আবার two x plus five y plus three z। এটা হচ্ছে আমাদের মূল অঙ্ক, ঠিক আছে? আর তাহলে এখন আমরা ধরে নেই, আচ্ছা এই যে two x plus five y plus three z, এটা যেহেতু এক্স ওয়াই আছে তাহলে আমরা এ ধরে নেই। এরপরে ফাইভ ওয়াই বাকি আছে কোনটা, five y plus three z minus x, এটা একটা এই দুই প্রকারই তো আছে, তাই না? দুই প্রকারই আছে। ওকে, এটা সমান তাহলে আমরা বি ধরে নিতে পারি। আচ্ছা, five y plus three z minus x সমান হচ্ছে বি। আচ্ছা, তাহলে এখন আমরা অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এইটুকু সমান যেহেতু এ ধরছি এ স্কোয়ার প্লাস এইটুকু সমান হচ্ছে আমাদের বি স্কোয়ার মাইনাস টু, এইটুকু সমান এ, এইটুকু সমান কি ধরেছি থ্রি জেড মাইনাস এক্স। আচ্ছা বি হয় এইটুকু সমান কি হয় এ। এটাকে যদি আমরা সাজায় লিখি, দেখো A square minus two B A আছে A B plus B square, তাহলে কোন সূত্র বসে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসে। তাহলে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসে। এখন আমরা এ এর মানটা বসাবো। এ এর মান কি ছিল? এ এর মান ছিল two x plus five y plus three z. Okay, এরপরে মাইনাস চিহ্ন, এরপরে বি এর মান হচ্ছে five y plus three z minus x, দুইটার উপরেই হোল স্কোয়ার ছিল। ওকে, এখন হচ্ছে two x plus five y, এই এই প্রথমটা বসে যাবে, কোনো চেঞ্জ হবে না। এরপরে এই মাইনাস চিহ্ন দিয়ে এগুলোকে শুধু গুণ করতে হবে। মাইনাস প্লাসে মাইনাস ফাইভ ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস থ্রি জেড, মাইনাস মাইনাসে প্লাস এক্স, উপরে হোল হোল স্কোয়ার। ওকে, এখন আমরা কাটাকাটি করব। আচ্ছা, এই টু এক্স এর আগে কি আছে? প্লাস আছে, আর কোনো টু এক্স, এখানে একটা এক্স আছে, তার মানে ওটার আগে প্লাস আছে, থ্রি এক্স, ফাইভ ওয়াই আর ফাইভ ওয়াই প্লাস মাইনাসে কাটাকাটি, এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস, এরপরে জেড জেডও কাটাকাটি যাচ্ছে, তার মানে এখানে হচ্ছে তাহলে নাইন এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার তেইশ নংয়ের। ওকে, আচ্ছা চব্বিশ নাম্বারটা আজকে আমাদের শেষ অঙ্ক, চব্বিশ নাম্বারটা আমরা এখন করব।
চব্বিশ নাম্বারটা চব্বিশ নাম্বারটা দেওয়া আছে two A minus three B plus four C whole square plus two A plus three B minus four C square plus two into two A minus three B plus four C, ঠিক আছে। এরপরে ওটার সাথে আছে আবার গুণ অবস্থায় আর কি, two A plus three B minus four C. Okay, তাহলে আমরা ধরে নেই বরাবরের মতোই ধরি এই যে two A minus three B plus four C সমান এক্স ধরলাম, হ্যাঁ এইটুকু অঙ্ক। এরপরে এর আর বিপরীত কোনটা আছে, মাইনাস ফোর সি আছে একটা, তাই না? মাইনাস ফোর সি আছে, তাহলে মাইনাস ফোর সি সমান ওয়ান ধরবো। Two A plus three B minus four C সমান ওয়াই। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান যদি আমরা লিখতে চাই তাহলে এইটুকু কি সমান এক্স ধরছিলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস বাকিটুকু সমান Y square plus two A two X Y, ঠিক আছে, একেবারে এটাই হয়। এটাকে যদি আমরা সাজাই লিখি কি হয় তাহলে, A square plus two A B plus B square. এখন আমরা কিসের সূত্র এটা, X plus Y whole square বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা মান বসাবো। এক্স এর মান কি ছিল, two A plus three B plus four C. Okay, এই যে এই প্লাসটা এই প্লাস, হ্যাঁ একসাথে লিখলে কিন্তু অনেকে ভুল হবে, আর যারা এক্সপার্ট আছো চিহ্ন একসাথে গুণ করে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে কি ছিল, two A plus three B minus four C. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন দেখো এইটুকু অপরিবর্তিত থাকবে, two A plus three B plus four C, A plus দিয়ে গুণ হবে, প্লাস প্লাসে প্লাস টু এ প্লাস প্লাসে প্লাস থ্রি বি প্লাস মাইনাসে মাইনাস ফোর সি। এখন আমরা কাটাকাটি করবো, তাহলে আমাদের অঙ্ক শেষ। আচ্ছা, এই ফোর সির আগে প্লাস, এটার আগে মাইনাস, কাটা যাচ্ছে। এরপরে দেখো টু এ আর এখানে টু এর আগে প্লাস আছে, তাহলে ফোর এ, এরপরে থ্রি বি থ্রি বি, তাহলে কত হচ্ছে সিক্স বি, আর শেষ, এগুলোই উপরে হোল স্কোয়ার বসে যাবে। তাহলে দেখো এখানে আমাদের কত হচ্ছে, চার চারে যদি আমরা হিসাব করি, আচ্ছা এখানে হচ্ছে আমাদের টু এ আর টু এ ফোর এ হচ্ছে, আর এখানে থ্রি বির আগে প্লাস আছে আমাদের। আচ্ছা, এখানে থ্রি বির আগে প্লাস আর এখানে থ্রি বির আগে প্লাস আছে, তাহলে তো হচ্ছে আমাদের সিক্স বি, সিক্স বি। আর যদি এখানে হিসাব করে, অনেক সময় বইয়ে এটাই দেওয়া আছে, যদি এটা না আসে তাহলে হচ্ছে চার চারে কত, ষোলো এ স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। এখানে হচ্ছে আমাদের একটু মিস্টেক হতে পারে, চিহ্ন গুণ করে নিলেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।